হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে। আপডেট বলতে কি কিছু ডিসকাস করবো আজকের ফুল ম্যাচটা নিয়ে। তো ফুল ভিডিওটা দেখতে থাকতে হবে এবং স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেলাইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করো যাতে মোটিভেট হয় তোমাদের আর ভালো ভালো আপডেট দিতে পারি। আর আজকে mohunbagan versus Mumbai city FC ম্যাচটাকে নিয়ে জোর কদমে কাটা ছেঁড়ায় চলে এসেছি আমি। তো কি হবে, কি হতে চলেছে, শিল্ড কি পাবো আমরা? তো আজকের লড়াইটা হাবাস বনাম পিটার। তো কে জিতবে, হাবাস না পিটার? তো mohunbagan coach Antonio Lopez Habas এবং মুম্বাই সিটি এফসি কোচ পিটার। তো দেখা যাক আজকের ম্যাচ কে জেতে। খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। প্লেইং ইলেভেন নিয়ে, mohunbagan এর প্লেইং ইলেভেন নিয়ে কথা বলবো, মুম্বাই সিটি এফসি দুর্বল জায়গাগুলো নিয়ে একটু কথা বলবো, mohunbagan এর একটু দুর্বল জায়গাগুলো নিয়ে কথা বলবো। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। ফার্স্টে যে কথাটা বলবো তোমাদের, আজকে হোম গ্রাউন্ডে তো mohunbagan খেলতে নামছে এবং হোম অ্যাডভান্টেজ পাবে তো বটেই, তার সঙ্গে ডার্বির মতো পুরোপুরি 60,000 দর্শকের সাপোর্ট পাবে। মানে ডার্বিতে যখন mohunbagan east bengal খেলা হয়, 60,000 দর্শক যদি হয়, 30,000 mohunbagan, 30,000 east bengal, মানে ভাগাভাগি হয়ে যায়। তো সেক্ষেত্রে আজকের ম্যাচটা কী হবে, mohunbagan ফুল সাপোর্টটা পাবে এবং আইপিএলে যে এলএসজি মানে লখনৌ সুপার জায়ান্ট দল, সেসব টিমের প্লেয়াররা কিন্তু mohunbagan কে আজকে সাপোর্ট করতে যাবে। ফুল একটা অ্যাডভান্টেজ ম্যাচ হবে, দুর্দান্ত কিন্তু সাপোর্ট পাবে mohunbagan. তাও মুম্বাই সিটি এফসিকে ছোটো করে দেখলে হবে না, মুম্বাই সিটি এফসি হচ্ছে চ্যাম্পিয়ন টিম, দুর্দান্ত টিম। মানে প্লেয়াররা, যেসব প্লেয়াররা আছে মুম্বাই সিটি এফসিতে, মানে একদম 100% দেবে mohunbagan কে হারানোর জন্য, তারাও কিন্তু দুর্দান্ত প্লেয়ার। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসিকে হারানো খুব একটা সহজ হবে না, কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকবে, হোম অ্যাডভান্টেজ এবং দর্শকদের সাপোর্ট। সেই জন্যে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট টিকিটের দাম কমিয়েছিল, কমিয়ে 60,000 টিকিট বিলি করেছে যাতে সবাই খেলাটা দেখতে আসে। তো সেক্ষেত্রে mohunbagan এর যদি প্লেয়িং ইলেভেনটা আমি আজকে বলি, প্রথমে 4 ডিফেন্স নিয়েই বলবো, 3 ডিফেন্স নিয়ে বলবো না। ডিফেন্সে থাকবে আনোয়ার আলী, শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, তার সঙ্গে অবশ্যই আশিস রায়কে রাখা দরকার। আশিস রায় না থাকলে দিব্যেন্দু, আর তো দিব্যেন্দুর থেকে এক্সপিরিয়েন্স বেশি আশিস রায়, তো আশিস রায় থাকুক, এই চারজন। এবং তার সামনে থাকবে কিন্তু মিডফিল্ডে জনি কাউকো এবং অনিরুদ্ধ থাপা এবং অভিষেক সূর্যবংশী, এই তিনজনকে কিন্তু মিডিলে লাগবে। 4-3, জনি কাউকো, অনিরুদ্ধ থাপা এবং অভিষেক সূর্যবংশী। মানে অবশ্যই অনিরুদ্ধ থাপাকে আজকে ম্যাচে লাগবেই, কারণ অনিরুদ্ধ থাপার রোলটা খুবই আজকে দরকার mohunbagan ম্যাচের জন্যে এবং মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে অনিরুদ্ধ থাপার রোল দরকার, কারণ একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আজকে ম্যাচে খেলা উচিত সবসময়। এবং সাহাল আব্দুল সামাদকে প্রথম থেকে আমার মনে হয় নামাবে না, নেক্সট ধাপে হয়তো নামাতে পারে, সে হয়তো আজকে প্লেয়িং ইলেভেনে থাকবে, কিন্তু প্রথম থেকে নাও নামাতে পারে, তার জায়গায় অনিরুদ্ধ থাপা খেলবে। এবং তার সামনে দুটো সাইড ব্যাক হবে কিন্তু লিস্টন কোলাসো, মানবীর সিং। লিস্টন কোলাসো, মানবীর সিং, এটা আমার প্লেইং ইলেভেন। লিস্টন কোলাসো, মনবীর সিং দুটো সাইড ব্যাক থেকে খেলবে এবং মিডিলে নাম্বার 9, যেটা আমি প্রতিবারই বলে থাকি, দিমিত্রি পেত্রাতোস খেলবে। এবং সামনের দিকে কে খেলবে সেটাই হচ্ছে খুবই চয়েসটা এ হয়ে যাচ্ছে, আরমান্দো সাদিকু না জেসন কামিংস। কারণ আগামী ম্যাচে কিন্তু ব্যাঙ্গালোর এফসি ম্যাচে আরমান্দো সাদিকুকে দিয়ে স্টার্ট করিয়েছিল। তো আমার ইচ্ছা এটা জেসন কামিংসকে দিয়ে ফার্স্ট থেকেই স্টার্ট করা, মানে আমার এরম প্লেইং ইলেভেনটা হবে। মানে পুরোপুরি আবার তোমায় বলে দিই, তোমাদের ডিফেন্সে থাকবে আনোয়ার আলী, শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, তার সঙ্গে থাকবে আশিস রায় এবং তার সামনে থাকবে তিন ডিফেন্স, মানে থ্রি মিডফিল্ডার জনি কাউকো, অভিষেক সূর্যবংশী, অনিরুদ্ধ থাপা এবং দুটো সাইড ব্যাকে থাকবে লিস্টন কোলাসো এবং মনবীর সিং এবং দিমিত্রি পেত্রাতোস আর জেসন কামিংস। আর গোলে তো অবশ্যই আমাদের বাজ পাখি বিশাল ক্যাথকে লাগবে, তার আজকে রোলটা খুবই খুবই ভালো দরকার, কারণ তাকে আজকে দুর্দান্ত ম্যাচ খেলতে হবে, কারণ সিলটা জেতাতে হবে কিছু দুর্দান্ত দুর্দান্ত সেভ করে। তো মুম্বাই সিটি এফসির যেসব মেন মেন প্লেয়ার আছে তাদের বিরুদ্ধে কিন্তু mohunbagan এর ডিফেন্সকে আটকাতে হবে খুব। মুম্বাই সিটি এফসি যেমন স্ট্রাইকার লাইলনজোলা ছানতে, এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan ডিফেন্সকে আটকাতেই হবে। এবং মুম্বাই সিটি এফসির মেন রোল করবে কিন্তু টিরি। টিরি নিশ্চয়ই জানো, mohunbagan টিমের অনেক কিছুই জানে সে কিন্তু দুর্দান্ত যে পারফরমেন্স দেবে, তার কলকাতা তার একটা প্রিয় মাঠ যুবভারতী ক্রীড়াঙ্গন, সেই মাঠে কিন্তু সে পারফরমেন্স দিতে চাইবে ভালো। এবং মুম্বাই সিটি এফসির গোলরক্ষক পূর্বা লাচেংপা কিন্তু গোলকিপার থাকবে। এবং মুম্বাই সিটি এফসির আকাশ মিশ্রা, তারপরে এই লালনজুলা ছানতে, এইসব প্লেয়ারগুলোকে কিন্তু অবশ্যই আটকাতে হবে। এবং তাদের স্ট্রাইকিংয়ে প্যারিরা ডিয়াসকে অবশ্যই দরকার আটকানো, কারণ এরা কিন্তু প্রচুর প্রচুর মুম্বাই সিটি এফসি দলের হয়ে গোল করেছে, ম্যাচ জিতেওছে পর্যন্ত। আর যেটা mohunbagan এর একটা এক্সট্রা অ্যাডভান্টেজ আছে আজকে, কিন্তু মুম্বাই সিটি এফসির বিক্রম প্রতাপ সিং কিন্তু ম্যাচ খেলবে না। বিক্রম প্রতাপ সিং কিন্তু আজকে বসছে, তার 4টে ইয়েলো কার্ডের জন্য সে আজকের ম্যাচটাকে খেলতে পারবে না, সে কিন্তু বসে বসে দাগ আউটে খেলাই দেখতে পারবে। এটা কিন্তু mohunbagan এর একটা অ্যাডভান্টেজ হলো। তাও আকাশ মিশ্রা, তারপরে মুম্বাই সিটি এফসি মেহতাব সিং, এরা কিন্তু দুর্দান্ত ডিফেন্স করে। তার সঙ্গে পূর্বা লাচেংপার গোলকিপিংও খুব দুর্দান্ত, খারাপ বলবো না, ভালো গোলকিপিং করে। আর মেন রোল কিন্তু টিডি থাকবেই, টিডি কিন্তু ডিফেন্সে থাকবে। দিমিত্রি পেত্রাতসকে কিন্তু বুদ্ধি করে গোলটা ছিনিয়ে নিতে হবে। মানে দারুণ, মানে বোঝা যাচ্ছে একটা 50-50 লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হবে এ আজকের ম্যাচে। তো কেউ এগিয়ে নয়, কেউ পিছিয়ে নয়। মুম্বাইকে পিছিয়ে দেখবো না, কারণ mohunbagan এ খেলা হলেও মুম্বাইকে পিছিয়ে দেখা যাবে না। মুম্বাই সিটি এফসি দুর্দান্ত বিদেশি আছে, নাগুয়েরা আছে, তো এরকম দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার কিন্তু ওদের টিমেও আছে, সেক্ষেত্রে ওদেরকে ছোট করে দেখা যাবে না। এবং সেকেন্ড হাফে কিন্তু মুম্বাই সিটি এফসি বিপিন সিংকে নামিয়ে কিন্তু বাজিমাত মারতে পারে, বা বিপিন সিং প্রথম থেকে খেলতে পারে। কারণ আজকে কেন, কারণ বিক্রম প্রতাপ সিং কিন্তু দলে নেই, বিপিন সিংকে প্রথম থেকেই মুম্বাই সিটি এফসি কিন্তু খেলাতে পারে।
তো শিল্ডকে জিতবে আজকে খেলার শেষেই জানা যাবে, তো দেখা যাক কী হয়। যাই হোক, হাড্ডাহাড্ডি লড়াই হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং এই ভিডিওটার পরে কিন্তু আমি এই লাইভে আসবো এই ম্যাচটা নিয়ে, কে জিতছে, কে এগিয়ে, কে পিছিয়ে, শিল্ড কে জিতবে, তো সেই নিয়ে কিন্তু লাইভে আসবো। অবশ্যই তোমরা লাইভে জয়েন হয়ে যাবে যারা যারা জয়েন হতে চাও। এবং বাংলায় কি শিল্ড আসছে? বাংলাতে কিন্তু শিল্ড আসা দরকার, একবারও কিন্তু বাংলায় শিল্ড আসে না। যদি বাংলায় mohunbagan শিল্ড জেতে তাহলে বাংলায় প্রথমবার শিল্ড আসবে, সেটা mohunbagan এর হাত ধরেই আসবে, দরকার শিল্ডটা জেতা। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।